ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসি, যেটা হলো সম্পূর্ণ গোল্ড প্লেটের প্যাকেজ একটা। কারণ আমরা কিন্তু সবসময় চেষ্টা করতেছি আজিজ কসমেটিক থেকে প্রত্যেকটা যাতে প্যাকেজের মাধ্যমে যাতে আপনাদের কাছে আমরা সেল করতে পারি। আর প্যাকেজটা দিলে কি হয়, আপনাদের সেভ হয়, অনেকগুলো টাকা কিন্তু সেভ হয়ে যায়। কারণ দেখা যায় খুচরা কিনতে গেলে আপনাদের অ্যামাউন্টগুলো অনেক বেশি পড়ে যায়, আপনার ৫,০০০ ৬,০০০ টাকা কিন্তু একটা গহনা কিনতে লেগে যায়। তো আমরা যে প্যাকেজগুলো আপনার তৈরি করেছি আপনাদের জন্য, প্যাকেজগুলো কিন্তু একটা রিজনেবল প্রাইস। যেহেতু আমরা সবসময় বলে থাকি আজিজ কসমেটিক আপনারা পাইকারি করে থাকি এবং আপনাদের কাছে কিন্তু সবসময় পাইকারি করার আমরা চেষ্টা করেছি, যেহেতু মূল্যটা যাতে একদম হোলসেল প্রাইসটা হয়ে থাকে, আপনারা যাতে আমাদের কাছে কিন্তু পারচেস করতে পারেন। তো বিয়ার চলুন শুরু করা আজকে যে গোল্ড প্লেটের যে প্যাকেজটা আছে আমরা এখানে কি কি দিয়েছি এবং কেমন প্রাইস দিয়েছি সেটা আজকে আপনাদের দেখাবো। তো বিয়ার চলুন, প্রথমে আমরা যেটা দেখাবো এটা হলো গোল্ডেন আর মেরুনের কন্ট্রাস্ট আপনার গহনাটা। এটা হলো সম্পূর্ণ হলো গোল্ডেন আর মেরুন। আর আমাদের এই প্যাকেজটার মধ্যে আপনারা সম্পূর্ণ কিন্তু আপনারা 6টা আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ফুল সেটটা কিন্তু 6টা আইটেম দিয়ে কিন্তু আমরা সেট করেছি। তো এখানে যা যা পাচ্ছেন, প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হলো আপনার গলার একটা নেকলেস। এটা হলো সম্পূর্ণ একটা নেকলেস, এটা কিন্তু গোল্ডেন আর মেরুন পাথর দিয়ে কন্ট্রাস্ট করা আছে। আর এটার নিচে যে আপনার বলটা আমরা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ মেরুন কালার। হ্যাঁ, যে আপুদের লেহেঙ্গা বা শাড়ি বা থ্রি পিস মেরুন এবং গোল্ডেনের কন্ট্রাস্ট আপুরা কিন্তু এই গহনাটা কিন্তু পরতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু গোল্ডেন আর মেরুনের কন্ট্রাস্ট এবং যে বলটা দিয়েছি সেই বলটা হলো আপনার দেওয়া হয়েছে মেরুন কালার। এটার সাথে কিন্তু আপনারা কিন্তু একটা লং সীতাহার পেয়ে যাচ্ছেন। সীতাহারটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু আপনার মেরুন কালার বল দিয়ে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। হ্যাঁ, একটু আপনার ভিডিওটা যদি না টেনে দেখেন আমাদের সম্পূর্ণ ভিডিও, তাহলে বুঝতে পারবেন যে আমরা আসলে কি প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি। কারণ দেখা যায় ভিডিওটা টেনে ফেললে কিন্তু প্রোডাক্টগুলো সম্পূর্ণ দেখা হয় না। তো আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো না টেনে দেখবেন এবং যতটুকু সম্ভব আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। তো এটা ছিল আপনার লং সীতাহার। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো দুইটা কানের দুল, ঠিক আছে? দুইটা কানের দুল কিন্তু আমাদের সেটের সাথে কিন্তু ডিজাইনটা ম্যাচ করা, সম্পূর্ণ কিন্তু ম্যাচ করা কানের দুলটা কিন্তু আপনারা আমাদের সেটের সাথে পেয়ে যাচ্ছেন। এর সাথে আপনারা পাচ্ছেন হলো একটা নাকের নথ, এটাও কিন্তু গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে? গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করা। যে আপুরা গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্টে গহনা চাচ্ছেন ওই আপুরা কিন্তু আমাদের এই গহনা কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন হলো একটা ফিঙ্গার রিং। এই যে ফিঙ্গার রিংটাও কিন্তু গোল্ডেন আর মেরুন দিয়ে কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করা আছে। আর এটা কিন্তু আপনার ছোট বড় করা কিন্তু সিস্টেম দিয়ে আছে, ছোট এবং বড় দুইটাই কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন। এরপর এটার সাথে যেটা পাচ্ছেন দুইটা হাতে চূড়া পেয়ে যাচ্ছেন। চূড়াটাও কিন্তু আপনার ফ্রি সাইজ, আপুদের হাত মোটা হোক বা চিকন হোক কোনো সমস্যা নেই, আমাদের চূড়াগুলো কিন্তু একদম ইজিলি কিন্তু ব্যবহার করতে পারে। কারণ এটা কিন্তু আপনার লক সিস্টেম, এটা হলো আপনার লক সিস্টেম। এটা হাত মোটা হলেও কোনো অসুবিধা নেই, চিকন হলেও কোনো অসুবিধা নেই, আপনারা ইজিলি কিন্তু এটা হাতে ইউজ করতে পারবেন। এরপর এর সাথে যেটা পাচ্ছেন সেটা হলো আপনার টায়রা টিকলি। কারণ ব্রাইডালের জন্য কিন্তু আপনার সাধারণত কিন্তু টিকলি থেকে কিন্তু টায়রাটা বেশি পছন্দ করে থাকে। তারপরও আপনারা যদি এটা যদি শুধু টিকলি চেয়ে থাকেন সেটা আমরা দিতে পারবো, আর যে আপনারা টায়রা চাইবেন তাদের কিন্তু আমরা টায়রা দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এইটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার গোল্ডেন আর মেরুনে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। যদি একটু ভালো করে যদি আমাদের ভিডিওটা দেখবেন তাহলে দেখবেন এটা কিন্তু গোল্ডেন আর মেরুনে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে এবং যে কাঁচ পাথরটা ব্যবহার করা আছে সেটা কিন্তু সম্পূর্ণ মেরুন কালার দিয়েছে। কাঁচের যে বলটা দেখবেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মেরুন কালার, ঠিক আছে?
তো এটা ছিল ফুল একটা সেট আমাদের 6টা আইটেমের। এটা ছিল মেরুন আর গোল্ডেনের কন্ট্রাস্ট করা। আর এই প্যাকেজের আমরা মূল্য নির্ধারণ করছি, যেটা আমাদের পাইকারি করতেছি আমরা ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা হলে কিন্তু আপু বা ভাইয়ারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই গহনা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র ৩৫০০ টাকা। অনলি ৩৫০০ টাকা হলে আপনি আমাদের কাছ থেকে কিন্তু গহনা পারচেস করতে পারবেন। আর এটার কালার গ্যারান্টি আপনারা পাচ্ছেন 3 বছর। কালার গ্যারান্টি আমরা 3 বছর দিয়ে দেবো। যদি এর মধ্যে কালার চলে যায় বা পাথর যদি খুলে পড়ে যায় তো আপনারা নিয়ে আসবেন, আমরা কিন্তু এগুলো আপনাদের রিপ্লেস করে দেবো, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি আমাদের কোনো প্রবলেম হবে না। আমাদের দোকানে আমরা কার্ড দিয়ে দেবো, অবশ্যই আপনারা আমাদের কাছে চলে আসবেন, কোনো সমস্যা নেই, সেটা আমরা আপনাদের রিপ্লেস করে দেবো। আর এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হলো আপনার, এটা হলো সম্পূর্ণ গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা। এটা ডিজাইনটা কিন্তু আরেকটু অন্যরকম, যদি একটু খেয়াল করে দেখবেন এটা ডিজাইনটা আরেকটু অন্যরকম করেছে। ফার্স্টে যেটা দেখেছেন সেটা ছিল আপনার যে ছোট ছোট যে পাথরগুলো দেখতেছেন এটা কিন্তু ছিল মেরুন কালার। আর এখন আমরা যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার গোল্ডেন কালার। এটা হলো গোল্ডেনের মধ্যে মেরুন কন্ট্রাস্ট করেছে। যেহেতু আপনার মেরুন কালারটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয়ে থাকে, যার জন্য আমরা কিন্তু গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করে কিন্তু গহনাগুলো তৈরি করেছি। তো এটা যে স্টোন দেখতেছেন এটা হলো গোল্ডেন কালার, এবং আপনার যে স্কোয়ার যে পাথরগুলো দেখতেছেন এগুলো কিন্তু মেরুন দিয়েছি, এবং ড্রপটাও কিন্তু আমরা কাঁচ পাথর দিয়েছি মেরুন কালার। তো এটা হলো আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ফুল সেটটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু ৩৫০০ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে যে আমরা চূড়াটা ইউজ করেছি এই চূড়াটা কিন্তু আবার একটু অন্যরকম। এই চূড়াটা হলো আমরা একটু চড়া দিয়েছি। যদি কোনো আপু যদি চিকনটা নিতে না চান, যদি মোটাটা চান সেটাও দেওয়া যাবে, বা মোটাটা না নিলে যদি চিকনটা বলেন সেটাও কিন্তু আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তো এই চূড়াটা ছিল আপনার চড়া, এটা ডিজাইনটা কিন্তু একটু আলাদা আমরা দেখালাম। এরপর আরেকটা যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু আপনার মেরুন আর হলো বাঙ্গি কালার। এটা কিন্তু গোল্ডেন না, এটা হলো মেরুনের সাথে আমরা বাঙ্গি কন্ট্রাস্ট করেছি, ঠিক আছে। অনেক আপুদের লেহেঙ্গা কিন্তু আপনার বাঙ্গি কালার হয়ে থাকে, এটা কিন্তু আপনার যে স্টোনটা আমরা দিয়েছি সেটা কিন্তু আপনার বাঙ্গি কালারের সাথে আমরা মেরুন কন্ট্রাস্ট করেছি। এটা কিন্তু ফুল সেটটা কিন্তু আপনার 6টা আইটেমের, এটা কিন্তু আপনার আমাদের কাছে কিন্তু ৩৫০০ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। এরপর আরেকটা যেটা দেখাবো সেটা হলো সম্পূর্ণ গোল্ডেন। যে আপুরা এক কালার গোল্ডেন পছন্দ করে থাকেন, এটা হলো সেই আপুদের জন্য একদম ফুল গহনাটা কিন্তু গোল্ডেনের মধ্যে, ঠিক আছে। এই সেটটাও কিন্তু আপনারা 6টা আইটেমের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার টায়রা টিকলিটা সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কাজ করা, পুরো গহনাটাই হলো আপনার গোল্ডেন। যে আপুরা গোল্ডেন পছন্দ করে থাকেন লেহেঙ্গা বা শাড়ির সাথে, আপুরা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু গহনাটা পারচেস করতে পারবেন। গহনাটা কিন্তু খুবই একটা সুন্দর একটা গহনা। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো নেকলেসটা, এটাও কিন্তু গোল্ডেন কালার। দেখেন গহনাটা কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। যেহেতু মনে করেন আপনারা প্রতিনিয়ত নতুন ডিজাইন খুঁজে থাকেন, তো অবশ্যই আমরা বলবো যে আপনি আমাদের কাছ থেকে কিন্তু এই গহনা কিন্তু পারচেস করতে পারেন, কারণ গহনা ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। আর সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, পুরোটা গহনায় কিন্তু আপনার স্টোনের উপর কাজ করা আছে। এর সাথে আপনার কিন্তু যে সীতাহারটা, এটাও কিন্তু সম্পূর্ণ গোল্ডেন, একদম পুরো গহনাটা কিন্তু গোল্ডেনের উপর কাজ করা আছে। যদি একটু ভালো করে খেয়াল করবেন আমাদের গহনা নিখুঁতভাবে কিন্তু স্টোনগুলো বসানো আছে। আর এইগুলো কিন্তু 3 বছর কিন্তু কালার গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদের। এরপর এটার সাথে পাচ্ছেন হলো দুটো চূড়া, সেম ডিজাইন, একদম সেম ডিজাইনে গোল্ডেন কালার স্টোন দিয়ে কাজ করা, কিন্তু আপনার চূড়াটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। যদি একটু ভালো করে খেয়াল করবেন গহনাটা কিন্তু খুবই একটা সুন্দর একটা গহনা এবং ডিজাইনগুলো কিন্তু নিখুঁতভাবে কাজ করা। এর সাথে যে ফিঙ্গারিংটা দিয়েছে সেটাও কিন্তু আপনার সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে পেয়ে যাচ্ছে, এবং এটা কিন্তু আপনার ছোট বড় কিন্তু করতে পারবেন। গহনাটা যে ফিঙ্গারিংটা আছে পুরোটা গোল্ডেন, আংটিটা কিন্তু আপনারা ছোট বড় করে ইজিলি ইউজ করতে কোনো সমস্যা হবে না। এর সাথে যে কানের দুটো দিয়েছে সেটা কিন্তু আপনার সেম ডিজাইনের, একদম ডিজাইনটা কিন্তু সেম পেয়ে যাবেন আমাদের গহনার সাথে। প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইনই কিন্তু আমাদের সেম কাজ করা আছে। শুধু আমরা এখানে কি চেঞ্জ করেছি, একটা পাথরগুলো একটু আমরা এক্সচেঞ্জ করেছি, যে আপুদের যে কালার পছন্দ আপুরা কিন্তু সেটাই নিতে পারবেন, ঠিক আছে? কারণ স্টোনগুলো কিন্তু সব জায়গায় কিন্তু অ্যাভেলেবল থাকে না, কিন্তু আমরা যেহেতু নিজেরা তৈরি করে থাকি ওই হিসাবে কিন্তু আমরা গহনাগুলো আপনাদের জন্য প্রত্যেকটা একটু আলাদা আলাদাভাবে তৈরি করেছি। কারণ অনেক সময় দেখা যায় মেরুন গোল্ডেন থাকে বা এক কালার গোল্ডেন বা বাঙ্গি কালারের সাথে আপনার মেরুন কন্ট্রাস্ট করা থাকে বা এক কালার মেরুন, ওই হিসাব করে কিন্তু গহনাটা আমরা আজকে তৈরি করেছি। তো ভিউয়ার্স, আপনাদের যাদের যাদের আমাদের গহনাগুলো পছন্দ হবে অবশ্যই আপনারা আমাদের কমেন্টে বা আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন, যাতে আমরা ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি এবং আমাদের সরাসরি কিন্তু শপে এসে কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো এই গহনাগুলো আমরা সম্পূর্ণ পাইকারি মূল্য দিয়েছি মাত্র 3500 টাকা। ফুল প্যাকেজটা কিন্তু আপনারা 3500 টাকা হলে কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন, একদম হোলসেল যে প্রাইসটা সেটাই। এবং এটার সাথে 3 বছর কালার গ্যারান্টি পাচ্ছেন। আর এর সাথে হলো আপনার যদি পাথর যদি হারিয়ে যায় বা ভেঙে যায় অবশ্যই নিয়ে আসবেন, সেটা আমরা আপনাদেরকে রিপ্লেস করে দেবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আমাদের দোকান অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হলো, আপনাদের <clears throat> শপের নাম হলো আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বারটা হলো 01828667763। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। এটা হলো আমাদের অনলাইন নাম্বার। আপনি এটাতে ইমো whatsapp দুইটাই আছে। আপনারা যদি আমাদের দোকানটা যদি কোনো কারণে যদি খুঁজে না পান অবশ্যই সরাসরি আমাদের ফোন নাম্বার যোগাযোগ করবেন। আমরা কিন্তু যে কোনো জায়গা থেকে আপনাদের রিসিভ করতে পারবো, কোনো অসুবিধা হবে না। এবং আমাদের যে ঠিকানাটা সেটা হলো আপনার 13/D নূর ম্যানশন। এটা হলো আপনার 13/D নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে। আমাদের এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে 13/D নূর ম্যানশন, দ্বিতীয় তলা। অবশ্যই আমাদের দোকানটা যদি খুঁজে কেউ না পেয়ে থাকেন অবশ্যই আমাদের ফোন নাম্বার যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনার গাউসিয়ার যেখানে থাকেন না কেন আমরা কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা হবে না। আমাদের শপ নেমটা অবশ্যই খেয়াল রাখবেন, আজিজ কসমেটিক্স। যে কোনো লোককে জিজ্ঞেস করলে কিন্তু বলে দেবে, আর যদি কেউ না বলে থাকে অবশ্যই আপনারা আমাদের ফোন নাম্বার যোগাযোগ করবেন, আমরা সরাসরি আপনাদের যে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নেক্সট নতুন ভিডিওর জন্য অবশ্যই আপনারা সাথে থাকবেন। চেষ্টা করবো নতুন ভিডিওতে আরো কিছু নতুন দেখানোর আপনাদের, কারণ আজিজ কসমেটিক্স সবসময় চেষ্টা করেছে নতুন কিছু করার এবং কাস্টমারের যাতে সর্বোচ্চ কম লাভে যাতে বিক্রি করা যায়, প্রোডাক্টগুলো পারচেস করতে পারে আমাদের কাস্টমারগুলো আমাদের কাছ থেকে, ওই হিসাব করে কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, নেক্সট ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।